বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে অবশেষে অপেক্ষারত উপভোক্তাদের জন্য দারুণ সুখবর এলো। দ্বিতীয় দফায় যে সমস্ত উপভোক্তারা অপেক্ষা করছেন, বিশেষ করে পিডব্লিউএল তালিকায় থাকা উপভোক্তারা যারা এতদিন ধরে অপেক্ষা করছেন ডিসেম্বর মাস থেকে কবে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে তাদের প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠানো হবে বা মাননীয় মুখ্যমন্ত্রী পাঠাবেন, সেই ফাইনাল তারিখ অবশেষে প্রকাশিত হয়ে গেল। মাননীয় মুখ্যমন্ত্রী সিঙ্গুরের সভা থেকেই উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠানোর শুভ সূচনা করতে চলেছেন এবং প্রতীকীভাবে ওই সভা মঞ্চ থেকেই কিছু জনের হাতে বা কয়েকজন উপভোক্তার হাতে তিনি চেক তুলে দেবেন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে। আজকের এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত তথ্য ডিটেলসে জানবো, কবে সেই তারিখ অর্থাৎ কোন তারিখে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠাতে চলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। একই সঙ্গে পিডব্লিউএল তালিকায় থাকা ষোলো লক্ষ উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা স্থানান্তর তো তিনি করবেনই, কারণ ইতিমধ্যে তাদের জন্য যে অ্যালটমেন্ট অর্ডার তা প্রত্যেকটা ভিডিও অফিসে পাঠিয়ে দেওয়া হয়েছে, সেই নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের আমি দিয়েছি। এবার বাকি যারা মুখ্যমন্ত্রী পোর্টালে কল করেছিলেন, সেই যে চার লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার কথা আছে, এর আগে অভিষেক ব্যানার্জিও তিনিও বলেছেন যে মোট কুড়ি লক্ষ উপভোক্তাকে পনেরো দিনের মধ্যেই তিনি টাকা পাঠাবেন বা তার সরকার টাকা পাঠাবেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী ওই দিনের সভা থেকে কি সেই চার লক্ষ যারা সরাসরি মুখ্যমন্ত্রী কিংবা দিদিকে বলতে ফোন করে অভিযোগ জানিয়েছিলেন তাদের অ্যাকাউন্টেও টাকা পাঠাবেন? কারণ ইতিমধ্যে তাদের সার্ভে শুরু হয়ে গেছে। এই ব্যাপারটা আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন, আপনারা তথ্য দিয়েছেন যে আপনাদের এলাকাতে সার্ভে শুরু হয়ে গেছে, ডকুমেন্টস নেওয়া শুরু হয়ে গেছে, কিন্তু এখনও পর্যন্ত সবার সার্ভে বা ডকুমেন্টস নেওয়ার কাজ শেষ হয়নি। তাহলে ওই দিনের সভা থেকে ষোলো লক্ষের সঙ্গে কি চার লক্ষ যে গ্রিভেন্স লিস্টে উপভোক্তা আছেন তাদেরও কি টাকা পাঠানো হবে, সেই সম্পর্কেও আজকের ভিডিওতে আমরা জানবো। একাধিক নথি, একাধিক তথ্য আপনাদের দেখাবো। বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো সংক্রান্ত যে ফাইনাল তারিখ সেই সম্পর্কিত সমস্ত তথ্য নিয়ে। তাই অনুরোধ করব, অবশ্যই এই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনাদের অপেক্ষার অবসান ঘটতে চলেছে, তবে তার আগে আপনাদের প্রত্যেকটা তথ্য ভালোভাবে জেনে নেওয়া উচিত। তো শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে একটি লাইক করে উৎসাহিত করবেন, একই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে যারা দেখছেন তারা অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো আমরা ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে একটি সংবাদ চ্যানেলে এই নিয়ে একটি তথ্য প্রকাশিত হয়েছিল, সেটাই প্রথম দেখে নেব, তারপর আরও একাধিক তথ্য আপনাদের আমি এই সম্পর্কে দেখাবো। চলুন আমরা প্রথমে সংবাদ চ্যানেলে যে প্রকাশিত তথ্যটা সেটাই দেখে নিই।
বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি, বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি সিঙ্গুর থেকেই। বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি নিয়ে ডেডলাইন, জেলা শাসকদের বৈঠক, ডেডলাইন মুখ্যমন্ত্রীর। ষোলো লক্ষ উপভোক্তার বাংলার বাড়ির দ্বিতীয় কিস্তি, প্রয়োজনীয় পদক্ষেপের নির্দেশ মুখ্যমন্ত্রীর। এবং সিঙ্গুরের বৈঠক, সিঙ্গুরের সিঙ্গুর থেকেই বাড়ির টাকা, বাংলার বাড়ির টাকা দেওয়ার প্রবল সম্ভাবনা। সিঙ্গুরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী আটাশে জানুয়ারি, সেখানে প্রশাসনিক বৈঠক করবেন এবং রাজনৈতিক সভারও সম্ভাবনা রয়েছে।
তো আপনারা শুনতেই পেলেন, সংবাদ চ্যানেলে জানানো হলো যে আঠাশে জানুয়ারি মুখ্যমন্ত্রী সিঙ্গুরের সভা থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে ষোলো লক্ষ পিডব্লিউএল উপভোক্তার হাতে প্রথম কিস্তির ষাট হাজার টাকা তুলে দেওয়ার শুভ সূচনা করবেন, এমনটাই জানানো হলো। তাহলে চার লক্ষ উপভোক্তা কি একই সঙ্গে টাকা পাচ্ছেন না? এই সম্পর্কে তো আপনারা আরও তথ্য দেখতে পাবেন। প্রথম যে তথ্যটা দেখাচ্ছি দেখুন, আনন্দবাজার ডট কমে এই নিয়ে একটা তথ্য প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে মোদির পরেই সিঙ্গুরে মমতারও কর্মসূচি। আঠাশে জানুয়ারি প্রশাসনিক সভায় পরিষেবা প্রদানের সঙ্গে দিতে পারেন রাজনৈতিক বার্তাও। এই যে সংবাদটা প্রকাশিত হয়েছে, এই সংবাদে এই সম্পর্কে কি জানানো হয়েছে সরাসরি আপনাদের দেখাবো। তাই অবশ্যই আপনাদের বলছি বারবার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, এখানে একটা কলমে জানানো হয়েছে আগামী আঠাশে জানুয়ারি সিঙ্গুরে প্রশাসনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই সভা থেকে উপভোক্তাদের বিভিন্ন প্রকল্পের সুবিধা তুলে দেবেন তিনি। নবান্ন সূত্রে খবর, আরও ষোলো লক্ষ পরিবারকে বাংলার বাড়ি প্রকল্পে পাকা বাড়ি বানানোর প্রথম কিস্তির টাকা তুলে দেবেন মুখ্যমন্ত্রী। এখানেও বলা হয়েছে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে পিডব্লিউএল তালিকায় থাকা ষোলো লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা পাঠানোর শুভ সূচনা করবেন মাননীয় মুখ্যমন্ত্রী ওই দিনের সভা থেকে। একই সঙ্গে আরও একটি সংবাদপত্রে এই নিয়ে তথ্য প্রকাশিত হয়েছে, একটি নয় একাধিক তথ্য আপনাদের আমি দেখাবো, দেখতে থাকুন। বর্তমান সংবাদপত্রে যেটা প্রকাশিত হয়েছে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এখানে জানানো হয়েছে আঠাশে সিঙ্গুরেই জনসভা মমতার। তো সেখানে কি বলা হয়েছে একটু নিচের দিকে গেলে আমরা দেখতে পাবো। দেখুন, এই সংবাদে কিন্তু অনেকটা ডিটেলসে লেখা আছে, আপনাদের একটু সময় লাগবে, আপনারা শুনবেন শেষ পর্যন্ত। তো এই সংবাদপত্রের একটি অংশে প্রকাশিত তথ্যে জানানো হয়েছে, প্রশাসনিক অনুমোদন সত্ত্বেও বাংলার মানুষকে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেয়নি নরেন্দ্র মোদী সরকার। দু বছরের বেশি সময় ধরে তা আটকে। এর প্রতিবাদেই বাংলার বাড়ি প্রকল্প চালু করেন মুখ্যমন্ত্রী। গত রবিবার বাংলায় জঙ্গলরাজের অভিযোগ তুললেও আবাসের বরাদ্দ না দেওয়া নিয়ে টু শব্দ করেননি প্রধানমন্ত্রী। এই অপমানের বদলা হিসাবে এবার বাংলার বাড়ি প্রকল্পের টাকা সিঙ্গুর থেকেই দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে প্রশাসনিক মহল সূত্রে খবর। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে প্রথমবার বারো লক্ষ প্রান্তিক মানুষকে এই প্রকল্পের টাকা দেয় রাজ্য সরকার। এবার দ্বিতীয় পর্যায়ে আরও কুড়ি লক্ষ রাজ্যবাসীর মাথায় পাকা ছাদের স্বপ্ন সত্যি করতে নবান্ন বরাদ্দ করেছে প্রায় উনিশ হাজার কোটি টাকা। আগামী আঠাশে জানুয়ারি কুড়ি লক্ষ উপভোক্তাকে প্রথম কিস্তির ষাট হাজার টাকা করে পাঠাবেন মুখ্যমন্ত্রী। সূত্রের খবর, বেশ কিছু উপভোক্তার হাতে বাংলার বাড়ি শংসাপত্র এবং অনুমোদনের চেক তুলে দেবেন তিনি নিজে। আমি এই ব্যাপারে প্রথমেই আপনাদের জানিয়েছি। তো এখানে দেখতে পেলেন, এখানে কিন্তু কুড়ি লক্ষ উপভোক্তার কথা বলা হয়েছে, অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পে প্রথম দফায় যে বারো লক্ষকে দিয়ে দেওয়া হয়েছে, বাকি পিডব্লিউএল ষোলো লক্ষ, তার সঙ্গে নিশ্চয়ই চার লক্ষ থাকছে। আরও এই ব্যাপারে জানানো হয়েছে, আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, প্রশাসনিক সূত্রে খবর, দ্বিতীয় পর্যায়ে ষোলো লক্ষকে বাড়ি তৈরির সহায়তা প্রদানের কথা ছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর নির্দেশে তা বাড়িয়ে কুড়ি লক্ষে নিয়ে গিয়েছে পঞ্চায়েত দপ্তর। চূড়ান্ত উপভোক্তা তালিকা অনুযায়ী টাকা দেওয়ার প্রস্তুতি নিতেও নির্দেশ দেওয়া হয়েছে প্রতিটি জেলা প্রশাসনকে। ইতিমধ্যে অ্যালটমেন্ট অর্ডারও পাঠিয়ে দেওয়া হয়েছে, আপনাদের আমি জানিয়েছি। বাংলার বাড়ির পাশাপাশি অন্তত ন হাজার মানুষের হাতে জমির পাট্টাও তুলে দিতে পারেন মমতা। মঙ্গলবার পর্যন্ত প্রায় সাড়ে তিন হাজার পাট্টা দেওয়া প্রশাসনিক প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গিয়েছে, আরও ছ হাজার প্রস্তুতি চলছে। তো আমরা এই সংবাদের আর ডিটেলস দেখব না, যেটুকু অংশ দেখলাম সেখানে আমরা দেখতে পেলাম যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পে ষোলো প্লাস চার মোট কুড়ি লক্ষ উপভোক্তাকে টাকা দেওয়ার শুভ সূচনা করবেন মুখ্যমন্ত্রী। তাহলে আনন্দবাজার ডট কমে দেখলাম ষোলো লক্ষ পিডব্লিউএল তালিকায় থাকা উপভোক্তা, বর্তমানে দেখলাম কুড়ি লক্ষ উপভোক্তাকে টাকা দিতে চলেছেন। এরপর পরবর্তী সংবাদপত্রটা আপনাদের দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন সংবাদপত্রে একটি শিরোনাম প্রকাশিত হয়েছে, যেখানে জানানো হয়েছে আঠাশে সিঙ্গুরে মমতা শুরু বাংলার বাড়ি টাকা দেওয়া। মানে এখানেও কিন্তু বাংলার বাড়ি সম্পর্কে জানানো হয়েছে। আসলে গতকাল ডিএমদের সঙ্গে যে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই বৈঠকের পরেই এই তথ্যগুলো উঠে এসেছে। এখানে কি জানানো হয়েছে আমরা দেখে নিচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে, দেখুন তার রাজনৈতিক আন্দোলনের মাটি সিঙ্গুর থেকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির ষোলো লক্ষ উপভোক্তার হাতে তুলে দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এখানে ষোলো লক্ষ উপভোক্তার কথা বলা হয়েছে। আগামী আঠাশে জানুয়ারি যাচ্ছেন সিঙ্গুরে, আরও নানা প্রকল্পেরও ওই দিন উদ্বোধন ও শিলান্যাস করার কথা রয়েছে তার। তো এই ব্যাপারে কিন্তু এখানে বলা হয়েছে ষোলো লক্ষ উপভোক্তার কথা। একটু নিচের দিকে গেলে দেখতে পাবেন একশো দিনের কাজের মতোই বাংলার বাড়ির টাকা কেন্দ্র না দেওয়ায় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছিল আঠাশ লক্ষ বাড়ির কিস্তির টাকা দেবে রাজ্যই। বারো লক্ষ মানুষকে ইতিমধ্যে কিস্তির টাকা দেওয়া হয়েছে, এবার দেওয়া হবে ষোলো লক্ষকে। কথা দিলে তিনি যে কথা রাখেন সে কথাই বুঝিয়ে দেবেন তৃণমূল নেত্রী। তো এখানেও কিন্তু ষোলো লক্ষের কথা বলা হয়েছে। তাহলে আপনাদের আমি মোট চারটা তথ্য দেখালাম, একটি সংবাদ চ্যানেলে প্রকাশিত তথ্য, সংবাদপত্র তিনটিতে প্রকাশিত তথ্য, এগুলো দেখালাম। এবার আপনাদের একটি আমি ভিডিও দিয়েছিলাম, লাইভ ভিডিও, যেখানে সম্ভবত ভিডিওটি এখনও চলছে, যেখানে অভিষেক ব্যানার্জি বলেছেন যে কুড়ি লক্ষ উপভোক্তার হাতে পনেরো দিনের মধ্যেই মমতা ব্যানার্জির সরকার টাকা দিতে চলেছেন বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির টাকা। এবার প্রশ্ন হচ্ছে, যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে অভিযোগ করেছিলেন তাদের কি তাহলে টাকা দেওয়া হবে না? আমি কিন্তু শুরুতেই আপনাদের জানিয়েছিলাম, দেখুন টাকা দেওয়ার উদ্বোধন একসাথেই মুখ্যমন্ত্রী করে দেবেন, মানে তিনি ঘোষণাই করে দেবেন ষোলো লক্ষ পিডব্লিউএল প্লাস মুখ্যমন্ত্রী পোর্টালে যারা অভিযোগ করেছিলেন সেই ধরনের আরও চার লক্ষকে তার সরকার টাকা দেবে এবং শুভ উদ্বোধনও করে দেবেন। তো সেই জন্যই বেশ কিছু জনের তো আপনারা জানেন ডকুমেন্টস নেওয়া হচ্ছে, সার্ভেও হচ্ছে, ইউডিআইএন নম্বরও দিয়ে দেওয়া হচ্ছে, সেই ধরনের কিছুকে প্রতীকী হিসাবে দিয়ে দেওয়া হবে এবং ঘোষণা করে দেওয়ার পর বাকিদের সার্ভেও হবে এবং সমীক্ষা হয়ে যাওয়ার পরে ডকুমেন্টস নিয়ে সেই চার লক্ষকেও কিন্তু টাকা দেওয়া হবে। তবে ষোলো লক্ষের টাকা হয়তো প্রথম ব্যাংকে ঢুকে যাবে, তারপর ধীরে ধীরে এই যে বাকিদের টাকা বা চার লক্ষের টাকা সেটাও ঢুকে যাবে। সম্ভাবনা যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই তারা টাকা পেয়ে যাবেন, এমনটাই শোনা গিয়েছে, তারা টাকা পেয়ে যাবেন। এবং ফেব্রুয়ারি মাসে আবার মুখ্যমন্ত্রী পোর্টালে যারা ফোন করেছিলেন তাদের একটা নতুন লিস্টও আসতে চলেছে।
এমনটাও শোনা গিয়েছে। তো আমরা এই তথ্যগুলো পেয়েছি, পরবর্তীকালে এর ডিটেলস কিছু পেলে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের অনেকটা ক্লিয়ার করার চেষ্টা করলাম যে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের টাকা বা প্রথম কিস্তির ষাট হাজার টাকা দ্বিতীয় দফায় মুখ্যমন্ত্রী সিঙ্গুরের সভা থেকে আঠাশে জানুয়ারি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে স্থানান্তরের শুভ সূচনা করতে চলেছেন। দ্বিতীয়ত, বাকি চার লক্ষ উপভোক্তা একই সঙ্গে টাকা পাবেন কিনা, এরই সঙ্গে নতুনদের লিস্ট যে আরও ফেব্রুয়ারিতে জুড়বে সেই সম্পর্কেও তথ্য দিলাম। তো পরবর্তীকালে এই সম্পর্কিত আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।